প্রিয় দর্শক আজ সকালে ঘুম থেকে ওঠার পরই আমার খুব প্রিয় এবং সিনিয়র একজন সাংবাদিক আমাকে ফোন করলেন এবং তিনি বললেন যে আমি জানি কি না যে মুক্তিযোদ্ধার সঙ্গে একটা পরিবর্তন আনা হয়েছে এবং তিনি এটাও বললেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাজুদ্দিন আহমেদ সৈয়দ নজরুল ইসলাম নাকি মুক্তি মুক্তিযোদ্ধা থাকছেন না সহজে মুক্তিযুদ্ধ হয়ে যাচ্ছেন তো কথাটা শুনে আমার কাছে একটু আমি একটু বিস্মিত হলাম যে এটি কীভাবে সম্ভব আমার কাছে প্রথম যেটা মনে হলো যে বঙ্গবন্ধু অথবা তাজউদ্দিন আহমেদ কিংবা সৈয়দ নজরুল ইসলাম এদেরকে আপনি মুক্তিযোদ্ধা নামে অভিহিত করবেন কি করবেন না সে আলোচনার পূর্বে আমার প্রশ্ন হচ্ছে এই ডেফিনেশন চেঞ্জ করাটা এই মুহূর্তে জরুরি কেন ওনারা মনে করেন না আমি যদি অনেক শুনেছি এই প্রদেশটা যখন নাহিদ ইসলাম ছিলেন স্পষ্ট করেছেন উনি বঙ্গবন্ধুকে জাতির পিতা মানেন না তা মানেন না এটা ওনার ইচ্ছা নাও মানতে পারেন আমাদের সংবিধান মানলে মানতে হয় তো বিরুদ্ধে সংবিধান বিরুদ্ধে কোনো মামলা তো হয়নি আরেক উপদেষ্টা মাহবুব আলম মিনিটের মধ্যে বললেন যে বঙ্গভবন থেকে রক্ষক আমাদের যারা রক্ষক আছেন এদের মেরুদণ্ড করতে পারতেন যতক্ষণ পর্যন্ত বাতিল না করবেন স্থগিত না করবেন ততক্ষণ পর্যন্ত সংবিধানের প্রত্যেকটা জিনিস আপনাকে মানতে হবে আমি দেখিনি কোনো বিচার নিয়ে সেই মেরুদণ্ড আছে তারা সংবিধানের রক্ষক হয়ে বসে আছেন আমাদের সংবিধানে এখনো যা আছে সেই সংবিধানে কিন্তু এগুলো আছে কিন্তু যারা সংবিধানই মানে না তাদের দ্বারা যে কোনো কিছু করা সম্ভব যদি কালকে ঘোষণা করে দেয় এই যে সেই জাতির পিতা আজম যদি ঘোষণা করে দেয় যে যে সমস্ত লোককে যুদ্ধ অপরাধের মামলায় অথবা বিরোধী মামলায় ফাঁসি দেওয়া উচিত তার সবাই বিরুদ্ধ যদি ঘোষণা দিয়ে দেয় প্রতিবাদ করার জন্যই তো সেই বিচারটাও তো ঠিক হয় না আমি কিন্তু অস্বীকার করি না যে মানবতা বিরোধী মামলা যেটা হয়েছে যে বিচার হয়েছে এই বিচারটা অনেক ঘাটতি আছে সেটা নিয়ে আলোচনা করেন আমার কোনো আপত্তি নাই কিন্তু আমাদের যুদ্ধ অপরাধ যদি কিছু থেকে থাকে সেটাকে অস্বীকার করা তো কোনো ই নাই যুক্তি নাই কিন্তু এটাও হতে পারে এখন ওটা কিছু করার নেই কারণ এখন একটা মানবতার বিরোধী একটা ট্রাইব্যুনাল আছে এই ট্রাইব্যুনালে যিনি চিফ প্রসিকিউটর উনি কিন্তু এখন ওনাদের পক্ষে উকিল ছিলেন তো বাংলাদেশে এটা হচ্ছে এটা হয় এটা হওয়া সম্ভব কারণ এখন মানে যারা নাকি একাত্তরে পরাজিত তারাই এখন বিজয়ী তারা এখন বিজয়ী ভাবে দেশে নানা ধরনের কথা বলতে পারছে যাক সেটা অন্য প্রসঙ্গ ওই প্রসঙ্গে বেশি দূর যাবো না কিন্তু আমি ওই প্রশ্নটাই করছি যে এই মুহূর্তের সংজ্ঞাটা পরিবর্তনের প্রয়োজনটা দেখা দিল কেন এটি খুব জরুরি কাজ সংস্কারের জন্য এটি খুব জরুরি কাজ দেখুন কিছুক্ষণ পরে আমরা জানতে পারলাম যে না এ ধরনের কোনো অন্ধদের খন্দকার মুস্তাক আহমেদ সবাই এটা অস্বীকার করার তারা করছে না নতুন সংজ্ঞা তাদেরকে মুক্তিযুদ্ধ হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে এবং আরো অনেককে যারা সহযোগী মুক্তিযুদ্ধ করেছে যারা বিদেশে বসে মুক্তিযুদ্ধের সহযোগিতা করেছে মুক্তিযুদ্ধের জন্য প্রচারণা চালিয়েছে অথবা যারা নাকি আপনার পশ্চিমবঙ্গে বসে আমাদের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালিয়েছে তারা মানে বিভিন্ন ক্ষেত্রে যারা মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে তাদেরকে সহযোগী মুক্তিযুদ্ধ হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে তো এই সমস্ত সংজ্ঞা এটা করার ক্ষেত্রে কোনটা ভালো কোনটা মন্দ এটা নিয়ে দীর্ঘ আলোচনা হতে পারে সে আলোচনা আমি এখন আর যাব না কারণ তার চেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আমার কাছে যেটা সেটা হলো এই সংজ্ঞাটা এই মুহূর্তে পরিবর্তন করার প্রয়োজন হলো কেন এটা এই মুহূর্তে জরুরি ছিল কেন এটা আমি জানতে চাই এটা কি কেবল একটা বিতর্ক তৈরি ছাড়া আগ্রহ লাভ করবে জাতির জন্য আসুন সে আলোচনায় যাওয়ার আগে আমি বরং মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞায় কি বলা হয়েছে এটুকু আপনাদের একটু পড়েছাই গ্যাজেট থেকে সেখানে বলা হয়েছে যে উনিশশো সালে সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত যারা দেশের ভেতরে যুদ্ধের প্রস্তুতি ও প্রশিক্ষণ গ্রহণ করেছেন এবং যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশের সীমানা অতিক্রম করে ভারতের বিভিন্ন ক্যাম্পে তাদের নাম অন্তর্ভুক্ত করেছেন এবং বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জুন সব বেসামরিক নাগরিক ওই সময়ে যারা যাদের বয়স সরকার নির্ধারিত সর্বনিম্ন বয়সের মধ্যে ছিল তারা বীর মুক্তিযোদ্ধা হিসাবে অন্তর্ভুক্ত হবেন আর এর পাশাপাশি সশস্ত্র বাহিনী পাকিস্তান রাইফেলস পুলিশ বাহিনী মুক্তিবাহিনী প্রবাসী এবং বাংলাদেশ সরকার মুজিবনগর সরকার ও সেই সরকারের কনফিউজিং ডেফিনেশন খুবই কনফিউজিং ডেফিনেশন এটার মধ্যে অনেকেই বেরিয়ে যাবেন অনেকেই ঢুকে পড়বেন যখন সেটা নিয়ে তারা ভাববেন আমি এখানে গেলে দুটো জিনিস ধরেছি এটাও হলো যে তারা যুদ্ধ করেছে কার বিরুদ্ধে পাক বাহিনী এবং এদেশে যা রাজাকার আলবদর আল সাবস তৎকালীন মুসলিম লীগ জামাতে ইসলামী নিজামে ইসলামী এদের মধ্যে যুদ্ধ করেছিল তার মানে এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে পক্ষ ছিল দুটো একটা মুক্তি বাহিনী আর একটা ছিল এই সহযোগী শক্তিরা পাক বাহিনীর সঙ্গে তাদের মধ্যে জামাত ইসলাম আছে মুসলিম লীগ আছে নিজামে ইসলাম আছে এই তিনটা পার্টি এখনো এক্সিস্ট করে এই তিনটা পার্টি তারা ছিল কি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি এই জিনিসটা আমি মনে করি এটা খুব একটা ইম্পর্টেন্ট দলিল মানে সরকারি দলিলে এটা প্রমাণ করা হলো যে এরুবি আবার জায়গায় বলা হয়েছে যে তারা মুক্তির যুদ্ধকে সংজ্ঞায় করছে মুক্তির যুদ্ধ জিনিসটা কি সেই সংজ্ঞায় তারা বলেছে যে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ১৬ ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার আলবদর বদর আল মুসলিম লীগ জামাত ইসলামী নিজাম ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে পরিচালিত যুদ্ধ মানে এদের বিরুদ্ধে যে যুদ্ধটা পরিচালিত হয়েছিল কি লক্ষ্যে যে জনগণের জন্য সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় তাদেরকে মুক্তি দিতে বলা যাবে এই যে লক্ষ্যগুলি বলা হয়েছে জনগণের জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা ভাই এটা কোথায় পাইলেন এই অন্তর্বর্তী সরকারের কাছে আবার প্রশ্ন এটা আপনি কোথায় পাইলেন ওই সময় যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা কি এই সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এই শব্দগুলোর সাথে পরিচিত ছিলেন হয়তো একই অর্থ বহন করে হয়তো একই অর্থ বহন করে সাম্যন্ত সমাজতন্ত্র সমাজতন্ত্রের সেই কনসেপ্টটা সঠিক বেঠিক এটা তবে পরে প্রমাণিত হয়েছে ভাই আপনি তো মুক্তিযোদ্ধা ছিলেন না আপনি মুক্তিযুদ্ধ ছিলেন না আপনি গুষ্ঠীর মধ্যে কে কে মুক্তিযুদ্ধ করছে সেটা আমি জানি না আপনার উপদেষ্টা পরিষদের মধ্যে কয়জন মুক্তিযুদ্ধ করছে সেটাও আমি জানি না আপনারা সমস্ত কর্মকাণ্ড করছেন যদি করে থাকেন কেউ তার বর্তমানে যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের মাধ্যমে উনি ওই চেতনা ধারণ করেন বলে আমার কাছে মনে হয় না আপনি কোথায় পেলেন যে এই আকাঙ্ক্ষায় তারা মুক্তিযুদ্ধ করেছে মানে এই আকাঙ্ক্ষায় যারা যুদ্ধ করেনি তারা ওটাই তার মুক্তিযুদ্ধ ছিল না আমি তো বলবো মুক্তিযুদ্ধ হয়েছিল গণতন্ত্র জাতীয়তাবাদ সমাজতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতার কথা বলে পাকিস্তান তখন ইসলামী ভাবধার কথা বলেছিল বলেছিল জাতীয় ঐক্যের পেছনে ইসলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় মুক্তিযুদ্ধ হয়েছিল এই ধারণার বিপরীতে তারা বলেছিল যুদ্ধ হচ্ছে চেতনায়, চেতনায় চেতনায় এবং ধর্ম তার ভাড়াকে বুদ্ধিজীবী আলী দিয়ে দেশে বলতেছে এই ধর্ম নিরপেক্ষতা নাই হতে পারে আজকের বাস্তবতা এটা আমার কোনো সমস্যা নাই এটা আজকের বাস্তবতা হতে পারে কিন্তু একাত্তরের বাস্তবতা কি ছিল মুক্তিযুদ্ধ তো একাত্তর হয়েছে আজকে হয়নি একাত্তরের বাস্তবতা বুকে নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে সে আদর্শকে আমার বুঝে আসে না আমি মনে করি ইতিহাসের কারণে এদের একদিন দাঁড়াতে হবে এবং এদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের উদ্দেশ্যকে লক্ষ্যকে বিকৃত করার অভিযোগে বিকৃত করার দায়ে এদের কঠোর শাস্তিতে আওতায় আনতে হবে মনে করি আপনি আগে সব বাদ দেন ভাই আপনাকে আবার এই কথাটুকু বলেন কোথায় পেলেন আপনি কোথায় পেলেন যে ধর্ম নিরপেক্ষতা তখন ছিল না মুক্তিযুদ্ধ হয়েছিল কোন লোকে কোন লোককে আমার মাঝে মাঝে মনে হয় দেশটা আসলে কোন দিকে যাচ্ছে আমি খুব হতাশ হই যখন দেখি এ ধরনের কিছু লোক দেশের দায়িত্ব পেয়ে গেছে দেশ দায়িত্ব পেয়ে গেছে যারা নাকি প্রকাশ্য এবং সুপরিকল্পিতভাবে ধ্বংস করার জন্য উঠে পড়ে নিয়েছে দর্শক আমি আর কি বলবো আপনারা ভাবুন দেশ কোন দিয়ে যাচ্ছে যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি তারা দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে এখন এই পর্যন্ত